উদ্দেশ্য আল্লাহর ধ্যান, নামাজের উদ্দেশ্য আল্লাহর খেয়াল, নামাজের উদ্দেশ্য মোরাকাবা, নামাজের উদ্দেশ্য মুশাহাদা। এই আলোচনা কোথাও নাই, খালি হাত কেমনে মারবেন না মারবেন বাস, এই আর পিছনে লাগাই দিছি, কিন্তু রূহ নাই নামাজের মধ্যে, এই খবর আমাদের মধ্যে নাই। ওই যারা বয়ান করে ওদের নামাজের হালাত কি আমাকে বলেন তো? যারা আপনাদেরকে লাগাইয়া দিছে এর পিছনে, ওদের নামাজের অবস্থাকে খেয়াল করেন তো, আমাকে বলুন। নামাজের মধ্যে আমরা কি করি? যদি কোনো লামুজাবি ভাইরা থাকে, বাস কখন আমিন বলবো ওই খেয়াল ওই সময় যে আমরা আসি একদল, বাস কখন জোরে আমিন বলবো খেয়াল ওইদিকে, কখন ঠ্যাং সেরাইয়া একেবারে একজনের সাথে মিলাইয়া দেবো খেয়াল ওইদিকে। এ কি নামাজ? এসব ফাইজলামি। আমরা নামাজ নামিও কায়া আদায় করি, কিন্তু নামাজের রুহু কেউ আদায় করি না। এটা কায়া, নামাজ নামিয়ে একটা কায়া আদায় করি, কিন্তু মূল হাকিকতের নামাজ আমরা অনেকেই আদায় করি না। এই তাজকিয়া ছাড়া কিছুই হবে না। আমি যে বয়ান করতেছি কেন করতেছি, কি কারণে করতেছি, কেউ দুনিয়ার জানে না, কেউ না, একমাত্র জানে কে? অন্য কেউ না। আল্লাহ না করুক আমার যদি অন্য কোনো খেয়াল হয় বয়ানের মধ্যে যে টাকা কামাই করা উদ্দেশ্য, অমুক উদ্দেশ্য, তমুক উদ্দেশ্য, কিয়ামতের ময়দানে এরকম বক্তাদের জিব্রা টানিয়ে আল্লাহ পাক এক মাইল দুই মাইল লম্বা করিয়া ফেলাইবে, জিব্রা ফুলিয়া পুষ পড়তে থাকবে, তরিকা আম, গোটা কিয়ামতের মানুষ সেই জিব্রার উপর থেকে হাঁটতে থাকবে, ফুলিয়া ফুলিয়া পুষ পড়বে, পোকা লাগবে জিব্রার মধ্যে। কি বুঝলেন? তাজকিয়া নফস সবচেয়ে দামি, অনেক কঠিন। তাজকিয়া নফসটা কি? যা কিছু সব আমার মাওলার জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়াই ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? ইন্না সলাতি ওয়া নুসুকি। ইবাদত দুই ধরনের হয়, জানি ইবাদত, মালি ইবাদত। কি ইবাদত ভাই? জানি ইবাদত, মালি ইবাদত, এবং জান এবং মাল। নামাজ রোজা শুধু জান, যাকাত শুধু মাল, হজ জান এবং মাল। ইন্না সলাতি আমার জানি ইবাদত, অনুসুকি আমার কোরবানি, আমার মালি ইবাদত। কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি, আমার জিন্দা থাকা, আমার মৃত্যুবরণ করা। আমি জিন্দা থাকবো এর জন্য নয় আগামীকাল আর একটা বাড়ি কিনবো, আর আগামীকাল একটু জমি রেজিস্ট্রি করব, আগামীকাল চেয়ারম্যান থেকে আমি এমপি হব, এর জন্য আমি বাঁচতে চাই না। আমি কেন বাঁচতে চাই?
আগামীকাল যেন আমার আমল নামায় সেজদা একটা বেশি হয়ে যায়। কারণটা কি, এটা আমি চাই কেন? নবী আলী সাল্লাতু ওয়াসালাম ফরমান, ওই হায়াত সর্বশ্রেষ্ঠ হায়াত, যে হায়াত লম্বা হবে নেকিও বেশি হবে। ওই হায়াত সবচেয়ে নিকৃষ্ট হায়াত, যে হায়াত লম্বা হবে গুনাও বেশি হবে। এই গাদা, তুমি আগামীকাল বাঁচবা কেন? তুমি আজকে মারা যাও। বলে কেন হুজুর? আজকে মারা গেলে কালকের পাঁচ ওয়াক্ত নামাজ কাজার গুনাহ আমল নামায় কম হবে। তুমি এই বছরই মারা যাও। কল কেন হুজুর? আগামী বছর বাঁচিয়া থাকলে এক বছরের রোজা তোমার আমল নামায় কাজা বেশি উঠবে। তুমি আজকে মারা যাও, কমপক্ষে এক বোতল মদ তোমার আমল নামায় কম লেখা হবে, কমপক্ষে এক কলকি গাঁজা তোমার আমল নামায় কম লেখা হবে, কমপক্ষে একটা মিথ্যা কম লেখা হবে। তুমি আজকে মারা যাও, তোমার দাড়ি কাটা একদিন কম হবে। তুমি আজকে মারা যাও, তোমার বেপর্দা একদিন কম হবে, জেনা একদিন কম হবে। তুমি আজকে মারা যাও, সুদ কমপক্ষে তোমার পেটের মধ্যে কম ঢুকবে। তুমি আজকে মারা গেলে কমপক্ষে একদিন তোমার ঘুষের টাকা তোমার পেটের মধ্যে কম ঢুকবে। আর আগামীকাল বাঁচলে তোমার সুদের টাকা তোমার আমল নামায় সংযুক্ত হয়ে যাবে, তোমার গাঁজার গুণা তোমার আমল নামায় বাড়িয়া যাবে, তোমার মদের গুণা আমল নামায় বাড়িয়া যাবে। এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, আমার পর্দালা মা বোনেরা, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে গরুর মতো খাওয়া এবং বাঁচার জন্য বানান নাই। যেরকম গরু সারাদিন খায় আর বাঁচে, গোয়াল ঘর থেকে নামে, গোয়াল ঘরে ঢুকে সারাদিন চিন্তা খাওয়া বাঁচা, খাওয়া বাঁচা, খাওয়া বাঁচা, খাওয়া বাঁচা। গরুর এই চিন্তা না আমাকে কে বানাইলো, কেন বানাইলো, আমি কি করতে আসি, আমার কি করা উচিত ছিল, এই চিন্তা গরুর মধ্যে নাই, শুয়ারের মধ্যে নাই, এই চিন্তা কুকুরের মধ্যে নাই, এই চিন্তা কোনো জানোয়ারের মধ্যে নাই। ঠিক মানুষের মধ্যে একদল মানুষ এরকম দুনিয়াতে আছে, ঘুম থেকে জাগার পরে রিক্সা ঠেলা, চাকরি, নৌকারি, ব্যবসা বাণিজ্য, কৃষি, এরকম ঘুমায়া পড়ছে। আবার ভোরে উঠিয়ে একই কাজ শুরু করছে, আবার ঘুমায়া পড়ছে, আবার একই কাজ শুরু করছে। তার মধ্যে এই চিন্তা নাই কে আমাকে বানাইলো, কেন আমাকে বানাইলো, আমি কোথায় রওনা করছে, আমার বাপ চলিয়া গেছে, আমার দাদা নাই, আমার ভাইও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কত অল্প বয়সী মানুষ আমার থেকে বিদায় হয়ে গেছে, আমার সন্তান আমার থেকে বিদায় হয়ে গেছে, আমার কবরে কি উপায় হবে, আমার কিয়ামতের ময়দানে কি উপায় হবে, মিজানে কি উপায় হবে, আমার পুলসিরাত পাড়ি দিতে পারবো কি পারবো না, এই চিন্তা ওর মধ্যে নাই।
সারাদিন খাওয়া বাসা, এরকম খাওয়া বাসা করতে করতে কার বয়স তো তিরিশ হয়ে গেল। এরকম খাওয়া বাসার চিন্তা করতে করতে কেউ তো চল্লিশ অতিক্রম করিয়া ফেলাইছে। এরকম খাওয়া বাঁচার চিন্তা করতে করতে কাউ দাড়ি চুলগুলি পাকাইয়া সাদা বানাইয়া ফেলাইছে। না, নামাজের খবর নাই, রোজার চিন্তা নাই, তওবা করে নাই, আমার মাওলাকে মন ভরিয়া ডাকে নাই, আমার মাওলার সাথে কান্না কাটিও করে নাই, আমার মাওলার সাথে মহাব্বত অর্জন করার জন্য সাধনাও করে নাই। যেরকম গরু জন্মের পর থেকে একই কাজ, খাওয়া বাঁচা, ঠিক আমাদের মধ্যে মানুষের মধ্যে একদল গরু সারাদিন খাওয়া বাঁচা। কিন্তু পার্থক্যটা কি? যদি গরু হইতাম কোনো টেনশন ছিল না, মাটির সাথে মিশিয়া যাইতাম, পানির সাথে গলিয়া যাইতাম, আগুনে পুড়িয়া যাইতাম। কিন্তু হইলাম মানুষ, যদি ইবাদত না করিয়া মাওলার কবরে যায় উপায় তো হবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জঙ্গলে গিয়া দেখেন গাছের গোড়ায় একটা গরু শোয়া অবস্থায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গরুর পেটে হাত দিয়ে বলে, গরু তুই আমার চেয়ে কত ভালো, তুই ঘোরো ফেরো, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, তোর সব তোর সামনে কবর নাই, তোর সামনে কেয়ামত নাই, মিজান পুসরা তোর কোনো কিছুই নাই, হিসাব নিকাশ বলতে কিছুই নাই। কিন্তু আমি হইলাম মানুষ।